হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আবার একটা স্ন্যাক্স আইটেম ভিডিও নিয়ে। তো কেউ কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকেই কিন্তু দেখে যাবে। আর আজকে দেখো আমি বানাচ্ছি নিমকি। যে নিমকিটা আমরা বাজারে কিনে খাই সেই নিমকিটাই বাড়িতে কিভাবে বানাবে তার পুরো প্রসেসটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি লেচিটা করে নিয়েছি এটা কিন্তু ময়দা দিয়ে। আমি প্রথমে ময়দার ভিতরে সামান্য সোডা, একটু লবণ আর সামান্য একটু সাদা তেল আর একটু কালো জিরে দিয়ে একদম ঠান্ডা জল দিয়ে মেখে নিয়েছি। মেখে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এইখানে দেখো লম্বা লম্বা করে ভালো করে মেখে নিয়েছি, মথে নিয়েছি। ভালো করে মথে নিয়ে আমি এটা বেলে নিলাম। আর এই বেলাটা কিন্তু সামান্য একটু মোটা রাখবে, একেবারে পাতলা রাখলে নিমকিগুলো নরম হয়ে যাবে। আর এবারে দেখো আমি কেটে দিচ্ছি কাঁচি দিয়ে লম্বা লম্বা করে নিমকির শেপ দেবো। তোমরা যে যেরকম শেপ পছন্দ করো সেরকমই দিতে পারো। অনেকে চৌকো করে করে, আর আমি করছি এখানে লম্বা লম্বা করে। আর এই নিমকি খেতে সবারই কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি ঘরেতে তৈরি করে রাখার জন্য, কারণ বাইরে যেভাবে এক তেল বারবার ব্যবহার করে দোকানদাররা নিমকি তৈরি করে সেটা কিন্তু একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো না। তার জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরের জিনিসটা খেতে। আর এইভাবে দেখো আমি কোনা কোনা করে একটু কেটে নিয়েছি। তারপরে এবারে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এবারে আমি ফ্লেমটা কিন্তু জ্বালিয়ে দিলাম। আর কড়াইতে কিন্তু তেলটা দিতে হবে। তেলটা দেওয়ার পরে একটু চেক করে নেবে যে তেলটা গরম হয়েছে কিনা। ভীষণ ফ্লেম হাই হলে তখন কিন্তু নিমকিগুলো তোমরা দেবে না। আর দেখেছো তো কীরকম মোটাটা, আমি কিন্তু একটু থিকনেসটা তোমাদের দেখিয়ে নিলাম। আর আমার তেলটা কি এখনও অনেকটাই ঠান্ডা আছে, যার কারণে হালকা হালকা বাবলস বাবলস উঠছে। এইভাবেই কিন্তু নিমকিগুলো দিতে হবে। এইভাবে দিলে তাহলে নিমকিগুলো একদম পারফেক্টভাবে ভাজা হবে। আর বেশি তাপে দিলে কি হয়, বাইরেটা ক্রিস্পি হয়ে যায় আর ভিতরটা কিন্তু নরম থাকে। তো এইভাবেই আমি ভাজতে থাকবো পুরো নিমকিটা। দেখো প্রথমে মনে হচ্ছিল না একটার সাথে একটা লেগে যাবে আমি যেভাবে কাটলাম, কিন্তু যখনই তেলের ভিতরে দেবে তখন কিন্তু একটুও লাগবে না। আর দেখো আমি আরও একটা দিয়ে দিচ্ছি এখানে, কারণ আমি দেখলাম যে তেলটা বেশ আর কটা দিলে তেলটাতে হয়ে যাবে, তার জন্য আমি কিছুটা দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে আমি ভাজবো এখন। তারপরে এখানে দেখো নিমকিগুলো যখন লাল হয়ে যাবে তখন কিন্তু আমি তুলে নেব। তোমরা চাইলে এখানে একটু সামান্য চিনিও দিতে পারো, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো। আমি মাঝে মধ্যে চিনি দিয়েও করি, আর আজকে এটা করেছি সম্পূর্ণটাই পুরো নিমকির স্বাদে, নোনতা নোনতা একটা স্বাদ হবে। তো এটা কিন্তু মিষ্টি দিয়ে করলেও বেশ সুন্দর লাগে। আর এইভাবে দেখো আমি ভেজে নিচ্ছি এখন। তো তোমরা কে কে নিমকি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার তো নিমকি খেতে অনেক ভালো লাগে। আর আশা করি প্রায় 90% মানুষের নিমকি ভাজা এইগুলো খেতে কিন্তু পছন্দ করে। তো দেখো আমার কিন্তু নিমকি ভাজা প্রায় হয়েই আসছে। আর এভাবেই কিন্তু আমি এবারে ভেজে নেব। তোমরা এইভাবে যদি বাড়ি তৈরি করে রেখে দিতে পারো, মোটামুটি এই নিমকিগুলো এক মাস মতো চলে যাবে। আর এইভাবে তৈরি করে রেখে বাচ্চাদের যদি দেয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের অনেক ভালো একটা খাবার দেয়া যায়। বাইরের পরিবেশের খাবার না দিয়ে এই খাবারগুলো দিলে কিন্তু তারা অনেক খুশি হবে এবং স্বাস্থ্যের জন্যেও অনেক ভালো। দেখো আমার কিন্তু একটা ব্যাচ হয়ে গেছে রেডি। তো এইখানে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তোমরা তো শব্দটা শুনতে পাচ্ছ না, কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে এবং ঠান্ডা হয়ে গেলে এটা আরও সুন্দর ক্রিস্পি চলে আসবে। তো এইখানে দেখো এবারে আমি একটু পরের যে নিমকিগুলো ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, এখানে আমি ফ্লেমটা কখনোই বাড়াচ্ছি না, যে যেরকম প্রথম থেকেই স্লো ছিল সেরকম স্লোতেই থাকবে। তারপরে এইখানে আবার আমি বেশ কিছুটা নিমকি দিয়ে দিচ্ছি এই তেলের ভিতরে। তারপরে দেখো এইগুলোও কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এইভাবে করে আমি সব নিমকিগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। বেশি লাল করতে যাবে না, এখানে কিন্তু হালকা হলুদের ভিতরে রাখবে, তাহলে পরে যে ঠান্ডা হয়ে যে কালারটা চলে আসবে পুরো নিমকির কালারটাই চলে আসবে। আর বাজারের থেকে যে নিমকিগুলো আমরা কিনে খাই সেগুলো কিন্তু অনেকটাই খাস্তা হয়, ওর ভিতরে অনেকটা তেল দেওয়া হয়, তারপরে অনেক সোডার ব্যবহার করা হয় ওর জন্য। কিন্তু ঘরে যেভাবে আমরা বানাচ্ছি এটাতে আমরা বেশি কিছু দেব না, সামান্য সামান্য কিছু দিলেই কিন্তু মোটামুটি এরকম সুন্দর নিমকি আমরা রেডি করতে পারবো। আমি যে প্রসেসে আজকে দেখালাম এইভাবে তোমরা যদি বাড়ি করো, এটা কিন্তু তোমরা এক মাস রেখে দিতে পারবে, কোনো সমস্যাই হবে না, আর এরকমই ক্রিস্পি থাকবে। আর এদিকে আমার কিন্তু আরেকটা নিমকির ব্যাচও রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর এরকম নিমকি করে বাড়ি তোমরা কিন্তু খেতেই পারো। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, বাই।